সাক্ষী আছে আর আমি উকিল, আমি যা বলবো আলহামদুলিল্লাহ কবুল বলতে হবে। হ্যাঁ, সাক্ষীরা শুনবে। বিসমিল্লাহির রহমানির রহিম। নওগাঁ জেলার অন্তর্গত আত্রাই থানার অধীনে তারাটিয়া শাকিনের পিতা মোহাম্মদ মুসলিম উদ্দিনের প্রথম পুত্র রিমন হোসেনের সহিত তোমার শুভ বিবাহ। এই বিবাহের মোট মহারণা তিন লক্ষ টাকা। স্বর্ণের গহনা বাবদ সমুদায় মহারণা পরিশোধ বুঝিয়া দিয়া এই হাজারান মজলিসে সে তোমাকে বিবাহ করতে আসিয়াছে। তুমি কি তাহাকে ইসলামের সরাসরি বিধান মতে সাক্ষীগণের উপস্থিতিতে মোহাম্মদ রিমন হোসেনকে স্বামী বলে কবুল করো?
বলো, পয়লাই
বলবে
আবার আপনি বলতেছেন কিসের জন্য?
বলা লাগবে।
কে বললো? একটু কেউ কেউ কথা বলেন না, তাহলে শোনা যাবে ধীরে বললে।
না, শুনতে পাইনি তো
হ্যাঁ, নওগাঁ জেলার অন্তর্গত আত্রাই থানার অধীনে তারাটিয়া শাকিনের পিতা মোহাম্মদ মুসলিম উদ্দিনের প্রথম পুত্র মোহাম্মদ রিমন হোসেনের সহিত তোমার শুভ বিবাহ। এই বিবাহের মোট মহারণা তিন লক্ষ টাকা। স্বর্ণের গহনা বাবদ সমাজে মহারণা পরিশোধ বুঝিয়া দিয়ে হাজার মজলিসে সে তোমাকে বিবাহ করতে আসিয়াছে। তুমি কি তাহাকে ইসলামের সরাসরি বিধান মতে সাক্ষীগণের উপস্থিতিতে মোহাম্মদ রিমন হোসেনকে স্বামী বলিয়া কবুল করো? এই আবার কে কয় বলো? এই বলার
কেউ বলে না।
আমরা দুইবারের একটা বারও আমরা শুনতে পাইনি কিন্তু।
জন্য ওটা শোনা গেল না, বুঝছেন?
আর এত কথা বলতে নিষেধ করলো না তোমাদেরকে?
একটু চুপ থাকেন, চুপ থাকলে শুনতে পাবে, ঝিলমিল তারা ভেজাল হবে না।
এত আর জোরে বলো, সাক্ষীরা শুনো।
জোরে বলিচ্ছে, আপনার শোনার সমস্যা আছে।
আচ্ছা, আশেপাশ থেকে কেউ কথা বলেন না প্লিজ।
একটু ভালো শুনেন, একটু কাছে আসেন।
হুম,
নওগাঁ জেলার অন্তর্গত
কাছে যাইতে হবে না, ওখান থেকে জোরে বললেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আত্রাই থানার অধীনে তারাটা শাকিনের মুসলিম উদ্দিনের প্রথম পুত্র মোহাম্মদ রিমন হোসেনের সহিত তোমার শুভ বিবাহ। এ বিবাহের মোট মহারণা তিন লক্ষ টাকা। সমুদায় মহারণা স্বর্ণের গহনা বাবদ পরিশোধ বুঝিয়া দিয়া সে তোমাকে বিবাহ করতে আসিয়াছে। তুমি কি তাহাকে ইসলামের সরাসরি বিধান মতে সাক্ষীগণের উপস্থিতিতে মোহাম্মদ রিমন হোসেনকে স্বামী বলে কবুল করো? বলো আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বলো তো আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
তিনবারই বলেছে, আপনারা একটু
আর একবার শুনবেন?
আর একবার শুনেন, আপনারা শুনে যান।
না,
তারাটিয়া শাকিনের পিতা মোহাম্মদ মুসলিম উদ্দিনের প্রথম পুত্র মোহাম্মদ রিমন হোসেন।
আস্তে আস্তে, কেউ কথা বলেন না।
সর্বমোট দেনমোহর তিন লক্ষ টাকা। সমুদয় স্বর্ণের গহনা বাবদ পরিশোধ বুঝিয়া দিয়া সে তোমাকে বিবাহ করতে আসিয়াছে। তুমি কি তাহাকে ইসলামী সরাসরি বিধান মতে সাক্ষীগণের উপস্থিতিতে মোহাম্মদ রিমন হোসেনকে স্বামী বলে কবুল করো? বারাকাল্লাহ লাকা বারাকাল্লাকা জামা বাইনাকুমা ফি খাইর। এবার শুনতে পাইছেন সবাই?
জি জি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, জি জি, আলহামদুলিল্লাহ।
এর আগে ওই যারা সাইডে বসে থাকে তারাই শুনতে সমস্যা করে, বুঝছেন? একটা নাম লেখো,
সই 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 নেওয়া হয়েছে কি?
এটা এটা ওখানে আমি বলে দিচ্ছি কোথায়।
না না, সই দিবে, করবে এখন।
সবার নিচে বাম সাইডে দেখো কোনের স্বাক্ষর লেখা আছে। দেখো রিমন হোসেন লেখছে, তার নিচে আর একটা অপশান আছে, আমাকে আগে দেখায়, ওইটা হয় না যে সবার বামে, হ্যাঁ ওই ফাঁকা আন্ডারলাইনের উপরে, হ্যাঁ নাম লেখো, যা নাম সেটা।
পুরো নাম আর কি।
একটু লাইট কে জ্বালাচ্ছেন, জ্বালা রাখেন, জ্বালা রাখেন, হয়েছে, খাতাটা জ্বালা।
হয়ে যাবে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।